ভাই আপনারা যে বলেন যে ক্ষ্যাপা মাছ মারা গেছে মাছ পাবে কিনা, দেখেন আমার মাছ মারা, এই যে দেখিচ্ছেন না, এই যেটা গোটা সিজলে বড় বড় মাছ পাবো। দেখেন এই মাছ মানে নিয়ে যাও, মাছ কমো, মা মাগুরের মাছ বড় বড় গুলার জোর করে যাওয়া খামো। তারপর আমি সিসি আগে কুমির না নাকি রে? এ এটা দেখছিস না কুমির না নাকি? দাঁড়া ও বাবা, একসা কেন রে, কমেনি নাকি রে পানি? এই কমেছে কোথায়? মাছ যা ধর্ম তাও কমেছে কম। দেখে থাক, এই দেখে পানি কমেছে না তোমরা। এই কেন পানি কমে না, পানি কমবে না। ও মা, ও বাবা, আরে কে মারছে না রে? আরে শেষ মো আচ্ছা লাগাবে চলে গেল রে। আরে কষ্ট করে এই যে যাচ্ছিস না। ও মামা, ও বাবা রো, পানি কমে না রে, কি করবো রে? পানি কমে না, এটা যা কমিচ্ছে না, এটা যা কমিচ্ছে না, এটা যা কমে না, কোনটা যা কমবে তাহলে? আর আর গাছ রাখতে পারবো না রে। হ্যাঁ মাছ তো মাছ আছে। ও বাবা,
আরে বাড়ির থেকে খেপাতে কুটি পাঠা দিল, হ্যাঁ সে খেপা আমি দেখাই পাচ্ছি না, কুটিটা কি করছে?
কাম হচ্ছে ভাই। এ ভাই,
এই খেপা তুই দিকে।
ওই আমার মা কলে তো, আমার মা করছে খাবা, তুই যা বেশ বড় বড় মাগুর মাছ ধরালি ভাই।
হ্যাঁ হ্যাঁ মা কছে, ও ভাবি মা, তুই তুই মেয়েলে মা তুই এত পানি কমা পাবো
আমার মা কছে, ওই ভাবি মা, হ্যাঁ ভাবি মা, এটা কথা মাছ আছে, মাছ আছে।
মা এর সামনে মাছ ধরবো।
বড় মাছ
আরে আর মুখ কো
আর দুয়ার কো দুয়ার এ
দুয়ার না তো মাছ ধরবো কেমন? ভাই রে কাজ বাদে হরি পাগলা ভাই, এগুলো আমি কি করবো রে ভাই?
আর দুয়ার তো নাই।
হ্যাঁ হ্যাঁ তো ভাত দেয়নি?
হ্যাঁ ভাত পান্তা খাইছি, খাইয়াচ্ছে মা করছে যা ভাই যা, তুই মাছ বড় বড় মাছ ধরে নিয়ে আয়।
হ্যাঁ পান্তা খাচ্ছু?
আজ তো পুরাই শুকা গেছে,
ও পুরা শুধু কয় দয় যাতে পানি আসছে না।
আর কি কোনো ব্যাপার নয়, খালি সন্ধ্যা সন্ধ্যা আমার শুকা যাবে একটা।
আরে ভাই তুই তো তোকে আমি মানুষ করে বানো না, তুই তো এই যে তুই এই ভেড়া ধরে তো মাছ ধরবা তোকে মারিয়েছে নাকি?
পারবে কে ওকে করছে মাছ ধরবে আসছে, ওর খলি আছে, ওই যে খলি নিয়ে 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 মাছ,
হ্যাঁ খলি গো খলি, দেখে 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 দেখে। হ্যাঁ
বড় মাছ
বড় মাছ আরে হ্যাঁ খলি খলি, ও একটা মাছও তো নেই খলি।
মাছ ধরিনি, মাছ এখন ধরবো, এক দুয়ার পাচ্ছি না যে
ধরিস নে, ধর তো ধর ধর দেখি দেখি। কে রে কে লিয়াচ্ছ?
গালবা কি ওই সাপ দিছি গালবা দিয়ে।
কামড়াতে মাছ ধরা যায় কোনি? আই রে আমার এই পাগল ভাই এগুলো কি করবো আল্লাহ।
এই মাছ আছে কেন
হ্যাঁ এ ধরে তুই আর পাচ্ছি না, টাকা টাকা টাকা।
দুয়ারই পাচ্ছি না, না নাই জায়গা মাছ আছে।
হ্যাঁ মাছ আছে?
থাম থাম, আমার বুদ্ধি আছে, তোর লেখা লোকে বোকা নয়, কিভাবে ধরা লাগে দেখ।
হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি ধর দেখ।
আজ আজ দুয়ার বার করবো।
হ্যাঁ
এইটা না, ওইটা লড়িচ্ছে নয়, লড়িচ্ছে।
লড়িতে ধর ধর দেখি, ধর ধর। ও মাছ
হুম থাম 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 থাম।
পানি পানি খাই নাকি আল্লাহ, কি জ্বালা পড়ে গেল আল্লাহ রে ভাই। হ্যাঁ ও ও আচ্ছা কোন তো ভাই, এই কামলাটা কোনদিন মাছ ধরা যাবে? হ্যাঁ এই পাগল এগুলো আমি কি করবো? আমি যে বিপদ করে কেন? এই আমাকে রে মা মরা যা পর থেকেই যা বিদ্রুপ করে। হ্যাঁ এই তো কি করে কে মাছ ধরবে, কে তো কষে ওই মাছ ধরবে চলে যাচ্ছে। হ্যাঁ এই খলি টলি নিয়ে আইলে নিয়ে কে হ্যাঁ মাছ আছে?
নেই, এর ভিতরে নেই,
ওই এই যে এত বড় টাকা সিজিচ্ছে, কয়দিনে সিজবে ভাই কোন তো?
আমি শিখবই আর শিখবই।
হ্যাঁ মাছ ভালো করে চল, আমি হাটের থেকে মাছ কিনে নিয়ে যাই তো মতি ভাত খাই ভাই।
নেই মাছ নেই,
চল চল চল,
আমি একটু খালি হাত পাই যাচ্ছি।
হাট যাচ্ছ?
ওই মেলা জোন করে যাচ্ছে দেখি জায়গায়।
হ্যাঁ কয়দিনে সেজে তো?
আরে দেখ,
হ্যাঁ এই দেখো থাল থুল ভাঙে দিবে।
এটা দেখছি দিচ্ছি, এটা দেখছি যে কাউকে হাতটা গেছে, তারপর এটা দিয়েছি দিচ্ছি।
হ্যাঁ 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 ওটা দাও সেজে তো।
ওই এটা এটা হয়নি।
ভাই কোন তো দেখেন তো, ওগুলো তো সিজা যাবে এগুলা, এই এই সমুদ্রের মতো ভিউ। হ্যাঁ
এই যে একটা ভাঙ্গা বেলা দিয়ে এটা ভাঙবো, এটা ভাঙবো।
ভাঙ্গা ফেলে দিছু, বাড়িতে তো ভাত দিবে না তো ভাবি মারবি ধরে আমরা খাবো।
আমি ভাত খাব না, খালি পান্তা খাবো।
হ্যাঁ হ্যাঁ তো তো ভাই তো ভাই তো ভাই তো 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 ভাই তো হ্যাঁ হ্যাঁ তো বড় বড় মাগুর।
আটকাও না, চলো চলো। আবার কালকে আসবো কিন্তু, কালকে আসবো, একটা বড় বড় মাগুর ধরবো কিন্তু।
হ্যাঁ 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 তুই তো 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 আমি পাগলের না বিদ্রুপ করে গেছি ভাই।
হ্যাঁ, কালকে আসবো না,
পাগল কে মানুষ করে রে? হ্যাঁ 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 তো তো আচ্ছা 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 তো তো
আবার কালকে আসবো না, হ্যাঁ, খালি বড় বড় মাগুর ধরবো। হ্যাঁ, এই যে এই ভিউ ছেড়ে যাচ্ছে, আমি দেখা শুরু এই ভিউ হচ্ছে শুনবো।
হ্যাঁ এই ভেবেছি তো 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 সকাল থেকে খুঁজেছি, এই মাছ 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 সকাল থেকে খুঁজেছি পাগল আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, লড়িচ্ছে নাকি রে, লড়িচ্ছে নাকি মা?
হ্যাঁ।